বিশ্ব শিক্ষক দিবসে এমপিওভুক্তর দাবিতে র‌্যালি ও বিক্ষোভ সমাবেশ করেছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদ সিরাজগঞ্জ জেলা শাখা। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ রুবেল সরকারের পাঠানো ভিডিও ও চিত্র প্রতিবেদন। বিশ্ব শিক্ষক দিবস ও সিরাজগঞ্জের স্বীকৃতিপ্রাপ্ত চলমান সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করার দাবিতে র‌্যালি ও বিক্ষোভ সমাবেশ করেছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদ সিরাজগঞ্জ জেলা শাখা। শনিবার পাঁচ অক্টোবর সকাল এগারোটার দিকে সিরাজগঞ্জ শহরের বাজার স্টেশন এলাকা থেকে শিক্ষকদের একটি র‌্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামে শেষ করে বিক্ষোভ সমাবেশ। র্যালিটি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদ সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ আবু সাইমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তারেক হাবিবের সঞ্চালনায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সংগঠনটির সিনিয়র সহ সভাপতি রায়হান কবির মিঠু।